কুকুর আপনাকে দেখেই ঘেউ ঘেউ করে আপনাকে কামড় দিতে চায়, অথচ আপনি এই দোয়ার আমল করছেন না। এখন আপনি এই ভিডিওর মাধ্যমে দোয়াটা শিখে নেন। যেখানে কুকুর দেখবেন সেখানে এই দোয়ার মাধ্যমে অ্যাটাক করবেন, জীবনে কুকুর আপনার কাছে আসবে না ইনশাআল্লাহ। এমন একটি দোয়া এটা। তো ভিডিওটি যদি আপনার সামনে এসে থাকে তাহলে আপনি খুবই সৌভাগ্যবান। প্রতিদিন অফিসে যেতেন আর কুকুর আপনার উপর হামলা করার চেষ্টা করে, এই দোয়ার উপর আমল করুন, ইনশাআল্লাহ আর করবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আশা করছি আল্লাহ তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। প্রিয় দর্শক, এই ভিডিওতে আমি আলোচনা করব আমরা বাসায় যেতে, আমরা অফিসে যেতে যে কুকুরের বা হিংস্র কোনো প্রাণীর সম্মুখীন হই, যদি এই দোয়ার উপর আমল করি তাহলে সেগুলো আমাদের উপর আক্রমণ করবে না, সেগুলো আমাদেরকে দেখে ভয় পাবে। তো দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আপনার মেয়েকে মাদ্রাসায় পাঠাইছেন, রাস্তায় কুকুর ঝামেলা করতে পারে, এই দোয়াটা শিখিয়ে দেন যে তুমি যখন কুকুরের সামনে পড়বা তখন এই দোয়াটা পড়বা, ইনশাআল্লাহ কুকুর তোমাকে কামড় দিবে না। আল্লাহর উপর তাওয়াক্কুল থাকতে হবে। তো এই দোয়াটা শিখিয়ে দেন। আপনার সন্তান মাদ্রাসায় যাচ্ছে, স্কুলে যাচ্ছে, এই দোয়াটা শিখিয়ে দেন। এগুলো আপনারা শেখাবেন না, আপনারা শেখাবেন হাট্টিমা টিম টিম। এগুলো শিখলে কি কোনো কাজে লাগে? দুনিয়ার ক্ষেত্রে কাজে লাগে। তো আপনারা যদি এই কোরআনের আয়াতটা শিখিয়ে দেন কি হবে? কোরআনের আয়াত মানুষ না বুঝলেও কুকুর ঠিকই বুঝবে, একটা হিংস্র প্রাণী ঠিকই বুঝবে যে এই ব্যক্তি আল্লাহ তাআলার আশ্রয় চাচ্ছে, আমার আক্রমণ থেকে এ ব্যক্তি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছে, যে আল্লাহ তাআলা আমাকে বানিয়েছে, এটা কুকুর মনে করবে। তো আপনি যখন এই আয়াতের উপর আমল করবেন, যে কোনো হিংস্র প্রাণী আপনাকে দেখেই ভয় পাবে, আপনার কাছে আসবে না। কারণ আপনাকে যদি আক্রমণ করে তাহলে আল্লাহ তাআলার কালামের বিরুদ্ধে গিয়ে সে আক্রমণ করলো, এই কারণে সে ধ্বংস হয়ে যাবে, এটা সে বুঝে, তাই আপনাকে আক্রমণ করতে আসবে না। সুতরাং আমি বলবো যে আপনি অফিসে যাচ্ছেন, আপনি স্কুলে আপনার সন্তানকে পাঠাচ্ছেন বা কোথাও ঘুরতে গিয়েছেন, সেখানে যদি কুকুর সমস্যা করে, বা কোনো জঙ্গলে গিয়েছেন সেখানে যদি কোনো হিংস্র প্রাণীর ভয় থাকে, তাহলে ঢোকার আগে আপনি এই দোয়াটা পড়েন, তিনবার পাঠ করেন, এরপর আপনি জঙ্গলে ঢুকেন, এরপর আপনি যেথায় ইচ্ছা সেখানে যান, সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে এই দোয়ার উপর আমল করুন। কুকুর আল্লাহ তাআলার প্রাণী, আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, হিংস্র প্রাণী আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আর কোরআন শরীফ এটাও কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। কুকুরের ক্ষমতা নাই কোরআন শরীফের আয়াতকে ডিঙিয়ে আপনাকে কামড় দিব, যদি ইয়াকিন আর বিশ্বাস একমাত্র আল্লাহ তাআলার উপর থাকে। সুতরাং ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা এই দোয়ার উপর আমল করতে চান তারা আমার এই ভিডিওর কমেন্টস বক্সে কমেন্ট করে যাবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর পরবর্তী ভিডিওতে আপনি যারা যারা কমেন্ট করবেন তাদের জন্য আমি নাম উল্লেখ করে করে বলবো যে অমুক ভাই আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন, ইনশাআল্লাহ তাআলা যদি সময় পায়।
এই ভিডিওতে আমি যে আলোচনা করব, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে এই দোয়াটি নিয়ে এসেছেন। আমি আরো একটি দোয়ার উপর আমল করি, সেটি আমি এই ভিডিওতে নিয়ে আসছি না। যদি আপনারা সেই দোয়াটি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো ওই দোয়াটা। ওটা আমি নিজে পরীক্ষিত, যেটা আমি হুজুরের কাছ থেকে শিখেছি। আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যেটা লিখেছেন সেটা আমি আমল করিনি এখনো, কিন্তু নিয়ে আসলাম এ কারণে যে তিনি একজন বড় আল্লাহওয়ালা ছিলেন, তার অনেক কিতাব ছিল, সেখান থেকে অনেক মানুষ অনেক আমল করে। আর রেফারেন্স ছাড়াও তো কোনো আমল বলা যায় না, কিতাবাদি মোতাআলা করে করে নিয়ে আসতে হয়। আন্তাজে আমি আমার মন গড়ে একটা বলে দিলাম, আমার মনে যাচ্ছে বলে দিলাম, হয়ে গেল, হয়নি, তো উল্টাপাল্টা বলা যাবে না। তাই আমি যেটা হুজুরের কাছ থেকে শিখেছি সেটা আমি কোথাও পাইনি, তাই আপনাদেরকে বলছি না, কিন্তু আমি পরীক্ষিত সেটার উপর। যেমন আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। আমি ময়মনসিংহ থেকে চট্টগ্রামে গিয়েছিলাম একবার, রাত চারটা বেজে গিয়েছিল। তখন রাস্তায় কেউ ছিল না, শুধু কুকুর। রাতে তো কুকুর সজাগ থাকে, আপনারা জানেন, কুকুর দিনে ঘুমায় রাতে সজাগ থাকে, এটা জানেন তো। তো আমি যাচ্ছি, অনেক কুকুর। এখন আমার ভয় লাগতেছে, কি করি, যদি এই কুকুরগুলো আমাকে কামড় দেয় এত রাতে, কে আসে, কে এসে আমাকে ধরবে। এরপর আমি আমাকে যে হুজুর দোয়াটা শিখিয়েছেন সেটার উপর আমল করলাম। আমি দেখলাম কুকুরগুলো একটু শব্দও করেনি, আমার পাশ দিয়ে হাঁটতেছে কিন্তু কোনো শব্দ করেনি। এই দোয়াটা যদি জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি যে দোয়াটা, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ উনি একজন আল্লাহওয়ালা মানুষ, অনেক কিতাব লিখেছেন। সেই দোয়াটা আমি এই ভিডিওর মধ্যে বলছি। তো চলুন দোয়াটা জেনে নিই। দোয়াটা হলো সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত। দোয়াটা হলো সূরা কাহাফের আঠারো নম্বর আয়াত। যখন আপনি কুকুর দেখবেন বা হিংস্র প্রাণী দেখবেন তখন এই দোয়াটা পাঠ করবেন। আমি যেভাবে পাঠ করছি, ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। আবার ওয়াকালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ। এটা কুকুর দেখলে আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ কুকুর আপনাকে কামড় দেবে না। উচ্চারণটা আমি বাংলায় আমার ডিসক্রিপশনে লিখে দিব, সেখান থেকেও শিখে নিতে পারেন। না বুঝে থাকলে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, সেখান থেকে আমার সাথে নাম্বারে যোগাযোগ করে আমার সাথে সরাসরি আপনারা শিখে নিতে পারেন, সমস্যা নেই। আমি যথেষ্ট পরিমাণ সময় আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনার ভালো কামনা করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।